নমস্কার বন্ধুরা, স্টাডি লাইফ জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় সম উচ্চারিত শব্দের ভিন্নার্থক অর্থ। দন্তস্বয়ে হস্র উ বয়বিন্দু র সুর এবং তালবস্বয়ে দীর্ঘ উ বয়বিন্দু র সুর। দুটো শব্দের উচ্চারণই এক, কিন্তু বানান এবং অর্থগত পার্থক্য রয়েছে। দন্তস্বয়ে হস্র উ বয়বিন্দু র সুর, যার অর্থ হল দেবতা এবং কণ্ঠস্বর। এবং আরও একটি শব্দ হল তালবস্বয়ে দীর্ঘ উ বয়বিন্দু র শূর, যার অর্থ হল বীর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং এর পরবর্তী ভিডিও আপনারা কিসের উপর পেতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের সাথে পরবর্তী আরও একটি ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।